নমস্কার বন্ধুরা, আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা যাব ডাহাপাড়া শ্রী শ্রী জগৎবন্ধু ধাম। এটি মুর্শিদাবাদ জেলার আরও একটি অন্যতম দর্শনীয় স্থান। হাজারদুয়ারি প্যালেসের সামনে থেকে টোটো ধরে আমরা চলে এসেছি ইছাপুর ফেরিঘাটে। এখান থেকে নৌকা করে ভাগীরথী নদী পার হয়ে যাব ডাহাপাড়া ফেরিঘাট। ডাহাপাড়া ফেরিঘাট থেকে শ্রী শ্রী জগৎবন্ধু ধাম পৌঁছাতে গেলে 10 মিনিট সময় লাগে। তাই আমরা হাঁটা পথেই গ্রাম্য পরিবেশের দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম শ্রী শ্রী জগৎবন্ধু ধাম। আপনারা যারা টোটোয় করে যেতে চান তারা টোটোতে করেও যেতে পারেন। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম শ্রী শ্রী জগৎবন্ধু ধাম। এই হচ্ছে মন্দিরের মেন গেট। এই গেট দিয়ে মন্দির প্রাঙ্গণে আমরা পৌঁছে গেলাম। মুর্শিদাবাদ ভ্রমণে এসে হাজারদুয়ারির পাশাপাশি এই মন্দির ভ্রমণে আপনারাও আসতে পারেন। এসে বেশ কিছুটা সময় কাটানো যেতেই পারে এখানে। আমাদের এসে ভালোই লেগেছে আর আশা করছি আপনাদের এসেও ভালোই লাগবে। এই মন্দির প্রাঙ্গণে বেশ কিছুটা জায়গা জুড়ে গোলাপের চাষও রয়েছে। দেখতে বেশ ভালোই লাগছে জানেন তো। আর হ্যাঁ, আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, যেটা জেনে আমরা এখানে এসেছিলাম সেটা হলো এই মন্দিরের ভিতরে অনেক রুম আছে। রুমগুলোতে থাকতে দেওয়া হয়, থাকার ব্যবস্থা করা হয়। কিন্তু এসে জানতে পারলাম এই রুমগুলোতে তারাই থাকতে পারেন যারা এই মন্দিরের ভক্ত। আর ভক্তদের জন্য আর সাধারণ মানুষদের জন্যেও এখানে খাওয়ার ব্যবস্থাও আছে, তবে আপনি যখন তখন এলেই সেই ব্যবস্থা নিতে পারবেন না। সকাল 10টা থেকে 11টার মধ্যে কুপন কালেক্ট করতে হয়, তবেই আপনি এখানে ভোগ পাবেন। এই ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও পেতে সঙ্গে থাকুন, পাশে থাকুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।